আর এবার হরিপালের ছবি আপনাদের সামনে রাখবো। হুগলির একাধিক জায়গায় বন্যা পরিস্থিতির কার্যত অবনতি হয়েছে। হরিপালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একাধিক জায়গায় অতিবৃষ্টি এবং বিভিন্ন জলাধার থেকে জল ছাড়ায় আরামবাগে মোটের ওপর বন্যা পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। আরামবাগ কলকাতা রাজ্য সড়কে উঠল জল, ঝুঁকি নিয়ে যানবাহন চলাচল করছে। আরও জল যদি বাড়ে তাহলে এই যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। আরামবাগের চারটি পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ অংশ জলের তলায় চলে গিয়েছে। মুন্ডেশ্বরী নদীর শাখা খালের জল উপচে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। নিম্নচাপের বৃষ্টি এবং ডিভিসির ছাড়া জলে প্লাবিত হরিপাল ব্লকের বিস্তীর্ণ এলাকা। হরিপাল ব্লকের সহদেব, দ্বারহাটা, কৈকালা গ্রাম পঞ্চায়েতে চাষের জমি চলে গিয়েছে জলের তলায়। ফলে আমন ধানের মরশুমে চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি।
আমাদের এলাকা দেখতেই পাচ্ছেন চারিদিকে ডুবে সাদা হয়ে গেছে। চাষ যেটুকু হয়েছিল, রোয়া হয়েছিল, সমস্ত ডুবে তো গেছে। এর আগে বৃষ্টিতে তিল নষ্ট হয়েছে। চাষিদের অবস্থা খুব সঙ্গীন এবং ডিভিসি ছাড়া জল এবং আকাশের জল, দুটো জলের জন্য আমাদের চাষবাস খুব অবস্থা খারাপ। সমস্ত জমিটা দেখতে পাচ্ছেন সাদা হয়ে গেছে, সমস্ত জমিটাই রোয়া হয়ে গেছিলো। সামনে অবস্থা যা, তাতে আর রোয়া যাবে না, সব জমি পতিত হয়ে পড়ে থাকবে এমন অবস্থা। তিলের দাম নাই, তিল নষ্ট হয়ে গেছে। আলুর যেটুকু হয়েছিল সেটুকুও নষ্ট, এখন দাম তো নিলামের পর্যায়ে। মানুষ মানে চাষির অবস্থা খুবই সঙ্গীন। সরকার যদি হস্তক্ষেপ না করে বা ক্ষতিপূরণের ব্যবস্থা না করে, চাষিদের বাঁচার খুব অবস্থা খারাপ, মানে চাষিরা বাঁচতে পারবে না।
এবার হাওড়ার জগদীশপুরের ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে জল যন্ত্রণার ছবি, প্রতিবাদকে সামনে রেখে বিক্ষোভের পরিস্থিতি তৈরি হলো। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অবরোধ বিক্ষোভকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। জগদীশপুরের দেবীপাড়া এলাকা, যেখানে অবরোধ বিক্ষোভ এলাকাবাসীর। এই অবরোধ তুলতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়, লাঠিচার্জ করে পুলিশ। বেনারস রোড অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
পুলিশ মারছে, পুলিশ মেয়েদের গায়ে হাত দিচ্ছে।
11 জনকে আটক করা হয়েছে।
এই যে শাসক দলের পুলিশ মেয়েদের গায়ে হাত দিচ্ছে। প্রশাসন মারছে, প্রশাসন মারছে, মেয়েদেরকে ছাড়ে নে, মেয়েদেরকে ছাড়ে নে। এখানে জল জমেছে বলে প্রশাসনের সাথে পাবলিকের মারপিট।
দেখতে পাচ্ছেন হাওড়ার জগদীশপুরে জল যন্ত্রণার ছবি, জল জমেছে এবং তার প্রতিবাদ দেখাতে গিয়ে অবরোধ যখন করছেন করা হচ্ছে, সেই পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, লাঠিচার্জ করছে পুলিশ।
পুলিশ মারছে, পুলিশ মেয়েদের গায়ে হাত দিচ্ছে। শাসক দলের পুলিশ মেয়েদের গায়ে হাত দিচ্ছে। প্রশাসন মারছে, প্রশাসন মারছে, জল জমেছে বলে মেয়েদেরকেও ছাড়েনি।
11 জনকে এখনো পর্যন্ত আটক করা হয়েছে বলে খবর।